হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওইখানেই ভালো লাগছিল।
এইখানে হলো। হ্যালো বন্ধুরা, শুভ সপ্তমী। তো আজকে এই যে সপ্তমীর সন্ধ্যায় লাইভ এলাম তোমাদের সঙ্গে। তো আজকে দুর্গা মণ্ডপে বসে আছি, তো তোমাদেরকে ঠাকুরটা দেখাবো।
শিবতলায় বল।
এটা হচ্ছে বোলপুরের শিবতলায় শিবেশ্বরের দুর্গা মন্দিরে ঠাকুর, তো তোমাদেরকে দেখাবো। কে কে এসছে ঠাকুর দেখতে দেখো। এই যে আমার দিদি এসছে, এই যে দুই ছেলে এসছে, আর ওই যে আমাদের সোনা বাবা। কয় বাবা?
এইদিকে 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 তাকাও।
বাবা ঠাকুর দেখতে এসছো? বাবা তুমি ঠাকুর দেখতে এসছো জুতো পরে? এবছরে প্রথম পুজো ওর, ওর প্রথম পুজো,
ওর পুজো।
প্রথম পুজো দেখছে ও, মানে জন্মগ্রহণ করার পর পরই পুজো চলে এসেছে। এই যে এবছর প্রথম পুজো দেখছে। বাবা ঘুম পেয়ে গেছে রে।
দে, ঘুমাইছে
বাবা আরে শুই দে, এমন করে মার কাছে দে।
আমার কোলে দাও, আমার কোলে
ঘুমাইছে ঘুমাইছে মায়ের টেনে টেনে তুলে দিল।
ভাই, ভাইয়ের ঘুম এসছে, কানবে না নি, দুধ দিয়ে এবার দে।
একটু দুধ দে, দুধ দে, শোবে না, হাওয়া
অন্য আনছে, অন্য এনেছে। এই যে আমার মা এসছে, আর এই যে আমার দিদা,
কত নাইট দেখো, নাইট নাইট। ও না না,
এই যে আমার দিদা। আমরা সবাই এসছি।
চলে আসবে।
তোমাদেরকে না তোমাদেরকে আমি ঠাকুরটা দেখিয়ে আনছি। যা ঠাকুরটা দেখি, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবি আর বলবি। হ্যাঁ
আমি বলতে পারবো না।
শিবতলাটা বলবি। এই ওই যে বলে, এই যে দুর্গা ঠাকুর, আর এই যে মন্দির দেখা।
বড় শিব,
এই যে দুর্গা ঠাকুর, এই যে এখানে শিব ঠাকুর।
ওইদিকে বড় শিবটা দেখি না।
বড় শিব দেখা। তো এখন ওই বড় শিব ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসবে। এই দেখিয়ে নিয়ে যাও, এই যে ও সব ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবে। যা।
ওই যে বড় শিব দেখতে পাচ্ছ তোমরা। ওই যে দেখো ওই শিবতলার ভিতরে শিব ঠাকুর যেখানে থাকে তার ঠিক বাইরের দিকে পাশে পাশে এই যে গলির মতো।
না
মাসি।
না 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 না। এই লাইভে কি বলবো বল? ওদিক দিয়ে দেখি না, বলে ওই যে মেন রাস্তা এগুলো।
ওই যে দেখো এই শিবতলার পেছন দিকে ওই যে মেন রাস্তা, ওই যে সব গাড়ি যাচ্ছে। আর ওই যে হচ্ছে মেন গেট, যেখান দিয়ে সবার লোকজন ঢোকে। আর এইটা হচ্ছে শিব ঠাকুরের মূর্তি আর একটা বাইরের দিকে, দাঁড়া তোমাদের দেখায়। এই যে মেন রাস্তাটা যেটা দেখালাম। আর এইদিকেও একটা গেট রয়েছে, ওই যে গেটটা। চলো আবার যাওয়া যাক। এইদিকে রাস্তা আছে। আর এখানে কত বড় বড় গাছ। এই যে ওই যে মন্দিরটা যেখানে বসছিলাম। আর এইদিকে এই যে সব দোকানপাট রয়েছে, কিন্তু এগুলো সব বন্ধ হয়ে গেছে। আবার এদিক দিয়ে ঢোকা যায়। এখানে আবার কটা ঠাকুর রয়েছে, এই যে তুলসী মন্দির, এখানে আবার একটা শিব ঠাকুর রয়েছে। এই যে এখানে হোম হয়, যজ্ঞ। আর ওই যে দুর্গা ঠাকুরটা, এই যে একটা শিব ঠাকুর। আর এই যে সব ঢাক, এগুলো সব আর একটু পরে সন্ধ্যা আরতি হবে।
ঠাকুরটা কাছে থেকে দেখালি, দুর্গা ঠাকুরটা দেখা, দুর্গা ঠাকুরটা দেখা।
হুম, এই যে এখানে দুর্গা ঠাকুর রয়েছে।
এই যে, আর এদিকে তেঁতুল, এটা হচ্ছে তেঁতুল গাছ, কত বড় দেখো। আর ওইদিকে রয়েছে রান্না করার ঘর, যেখানে প্রসাদ আর ভোগ রান্না করা হয়। ওই যে
এই তো আমরা আছি।
মাসি কি করবো? মাসি রে কি করবো?
দেখালি?
হুম,
বন্ধ করে দেবে ফোনটা? এখানে দেখাও মন্দিরে।
দেখালাম তো, কিরকম বন্ধ করবো?
বন্ধ দাঁড়া, আমি আমি কথা বলে বন্ধ করে তুই আর একবার দেখিয়ে যা।
আরে।
এই যে এখানে সবাই বসে রয়েছে।
এই তো এখানে রয়েছে ছেলে।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
বললাম না ভাড়ায় গেছিল।
চ চ চ
চল আর বই
ছেলে গেছে ঘুমাইয়ে, ঘামাই গেছে তো।
তো এই যে সব বসে আছি এখানে, এই যে ঠাকুরটা তোমাদের দেখিয়ে আনলো। তো আজকের লাইভটা এখানে শেষ করব। আমরা যাব অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। আর এদিকে এই যে বাবু ঘুমিয়ে গেছে।